ভুটান একটা দেশ যেখানে পাহাড় কথা বলে, আর এই পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এটা শুধু একটা মূর্তি না, এটা হলো ভুটানের আত্মা। তো চলুন আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানো যাক।
So we will go to Buddha Point first, okay?
ঠিক আছে।
Buddha Point is also known as Buddha Dordenma. We have a world's biggest Buddha statue in a seated position. Okay?
আমাদের গাইড আমাদেরকে বলতেছিল যে আমাদেরকে প্রথম বুদ্ধ মূর্তি ঘুরতে নিয়ে যাবে। আর এই বুদ্ধ মূর্তিটি হলো পৃথিবীর অন্যতম বৃহৎ বুদ্ধ মূর্তি। এই বুদ্ধ মূর্তিটি থিম্পু শহরের উপরে কুয়েন সেলফুংদ ন্যাচারাল পার্কে অবস্থিত। মূর্তিটি এমন এক জায়গায় বসানো হয়েছে যেখান থেকে পুরো থিম্পু ভ্যালি এক নজরে দেখা যায়। তো গাইস, আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট স্পটে। এটাকে বলে পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি, সবচেয়ে উঁচু জায়গায় করছে। এই জায়গায় ঢুকতে আপনাকে পাঁচশো টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা তিনজন টিকিট কেটে ফেলছি, পার টিকিট পাঁচশো করে। এই বুদ্ধ মূর্তিটি অবস্থিত থিম্পু শহরের উপরে কুয়েন সেলফুন্দ ন্যাচারাল পার্কে। মূর্তিটি এমন এক জায়গায় বসানো হয়েছে যেখান থেকে পুরো থিম্পু ভ্যালি এক নজরে দেখা যায়। সকালবেলা মেঘ নামে, বিকেলে সূর্যের আলোয় মূর্তির গায়ে পড়ে সোনালি হয়ে ওঠে। দেখলে মনে হয় বুদ্ধ যেন আকাশের সাথেই কথা বলছেন।
Hello, Bangladeshi. We love your country. Please visit our country. Let's exchange our culture, our tradition together. He's a good guy. So we have started the journey here in Bhutan. So the very first sightseeing we are going to go, we have reached over here, is the beautiful Buddha statue.
বন্ধুরা, আমরা এখন এসেছি বুদ্ধা পয়েন্ট দেখতে। এটা totally fifty four meter height, ওনারা যেটা বললো, আমাদের গাইড আমাদেরকে জানাইলো।
Eh, थोड़ा गुमगुम जोंग लागोता।
আসলে অনেক উঁচু এটাতে, এখানে ঠান্ডাও অনেক, লোকেশনটা খুবই জোস, সবদিকে পাহাড় ঘেরা, এর মাঝখানে অনেক উঁচু বুদ্ধা মূর্তি তৈরি করা আছে।
Blogger gyola chamo gorle rok je camera kam ga dang la sir मैं बांग्लादेश ला
থাইল্যান্ডে একটা বুদ্ধা মূর্তি আছে সব থেকে বড়, যেটা বলে স্লিপিং বুদ্ধা, আর এটা হচ্ছে sitting Buddha.
one seven seven two five eight six one triple one zero four double zero two zero.
তো সাথেই থাকুন। আহ, হ্যাঁ,
এই বুদ্ধ মূর্তির উচ্চতা একান্ন দশমিক পাঁচ মিটার, প্রায় একশো উনসত্তর ফুট। বিশ্বের সবচেয়ে বড় বসে থাকা বুদ্ধ মূর্তিগুলোর মধ্যে এটি অন্যতম। মূর্তিটি তৈরি হয়েছে ব্রোঞ্জ ও সোনালী রঙের আবরণে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় কি জানো? এই বিশাল মূর্তির ভেতরে রয়েছে।
तो ये जो है बुद्धा का स्टैचू है, दुनिया में सबसे बड़ा बुद्धा का statue in a seated position में है ये। और ये बनाया वर्ल्ड पीस के लिए, प्रॉस्पेरिटी और हार्मोनी के लिए बनाया है। ये जो बुद्ध धर्म जो है भूटान में कैपिटल सिटी में बनवाया है। उसका हाइट जो है वो चौवन मीटर लंबा है, टॉल।
এই বিশাল মূর্তির ভেতর রয়েছে এক লক্ষ পঁচিশ হাজারের বেশি ছোট বুদ্ধ মূর্তি। এর মধ্যে অনেকগুলো সোনায় মোড়ানো। প্রতিটা মূর্তি আলাদা করে আশীর্বাদ প্রাপ্ত, মানে একটা বুদ্ধ মূর্তির ভেতরে হাজার হাজার বুদ্ধ। এটা শুধু স্থাপত্য না, এটা ভুটানিরা মনে করে বিশাল ধ্যান ও প্রার্থনার স্থান। এই মূর্তি তৈরি করা হয় কারণ ভুটানে একটা পুরনো ভবিষ্যৎবাণী ছিল, এই জায়গায় একটি বিশাল বুদ্ধ মূর্তি স্থাপন করলে বিশেষ শান্তি আসবে। এই ভবিষ্যৎবাণী পূরণ করতে ভুটানের রাজপরিবার এই প্রকল্প শুরু করে। এটা তৈরি করা হয়েছে ভুটানের পঞ্চম রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুকের পৃষ্ঠপোষকতায়। ভুটানের রাজা মানে শুধু শাসক নয়, তিনি ভুটানের মানুষের হৃদয়ের অংশ। এই বুদ্ধ মূর্তি প্রতীকী অর্থ। এই মূর্তিতে বুদ্ধ বসে আছেন ভূমি স্পর্শ মুদ্রায়, মানে আমি সত্যের সাক্ষী। এই ভঙ্গি বুঝায় অহংকার ত্যাগ, শান্তি, আত্মজ্ঞান, সহনশীলতা। ভুটান কেন এত শান্ত দেশ জানো? কারণ এখানে উন্নতির মাপকাঠি জিডিপি না, গ্রোস ন্যাশনাল হ্যাপিনেস। এই বুদ্ধ মূর্তি তার সবচেয়ে বড় প্রতীক। ভিডিও করার ফাঁকে আমাদের গাইড আমাকে জিজ্ঞাসা করতেছিল, আমার হাতে যে অ্যাকশন ক্যামেরাটা আছে এটা বাংলা টাকায় কত টাকা? তা আমি সবকিছু ওনাকে বুঝিয়ে বললাম। এই বিশাল বড় বুদ্ধ মূর্তিটির ভিতরে গিয়ে ছবি তোলা, ভিডিও করা নিষেধ, যার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না ভিতরে কেমন, ভিতরে কি কি আছে। এখানের পরিবেশ খুবই সুন্দর। এখানে গেলে তুমি শুনবে কোনো হর্ন নেই, কোনো চিৎকার নেই, শুধু বাতাস আর দূরের ঘন্টাধ্বনি। গাইস, এই ছিল বুদ্ধ পয়েন্টের ব্লগ। আমি যতটুকু জানতে পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সামনে ভুটানে আরো অনেক ব্লগ আসতেছে, সবাই Sharif Bro-র সাথেই থাকুন।